বাংলাদেশ পরপর দুটা ম্যাচ হেরে গেছে। যে কোনো ভালো দল আমি মনে করি যে কোনো দেশের সাথে হারতে পারে। আর আমেরিকা মোটামুটি অন্যান্য বিভিন্ন দেশ থেকে প্লেয়ারগুলো নিয়ে টিম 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 হিসেবে তারাও ভালো। ভারতও ভালো টিম আমরা জানি বিশ্বের বুকে, কিন্তু ভারতও প্রায় সময় ম্যাচ হারে।
এই মুহূর্তে অবশ্যই সাকিব আল হাসানকে দেওয়া উচিত। আর তাছাড়া আপনার ভাইস ক্যাপ্টেন আমরা মাহমুদুল্লাহকে দিতে পারেন, মাহমুদুল্লাহর কথা বলতে পারি, কারণ সে সাবেক ক্যাপ্টেন এবং অভিজ্ঞতার দিক বিবেচনা করে মাহমুদুল্লাহর কথা অবশ্যই বলতে পারি। প্রথমত সাকিবের বিকল্প হিসাবে আমরা বর্তমানে মাহমুদুল্লাহকে আমরা বলতে
কষ্ট একটাই, স্বাগতিক টিমের সাথে প্রথম ম্যাচ হারছে, সমস্যা নাই, কষ্ট আছিল না, কিন্তু দ্বিতীয় ম্যাচটা হারাতে মানে বাংলাদেশের যত সাপোর্টার আছিল সবাই মানে এটা একটা এ হয়েছে।
একাদশের মধ্যে সবচেয়ে বোলিংয়ের দিক দিয়ে আমি মুস্তাফিজুর রহমানকে প্রায়োরিটি দিচ্ছি, কারণ ইন্ডিয়াতে সে ভালো একটা চমক দেখাইছে। যদি সম্পূর্ণ ম্যাচ খেলতে পারতো বিশ্বের বুকে একটা নাম করতো মুস্তাফিজুর রহমান, সেটা বাংলাদেশ বুঝতে পারে নাই, সেই জন্য নিয়ে আসতে বিসিবি। কিন্তু যদি বিসিবি দিয়ে রাখতো সুযোগ, অবশ্যই বাংলাদেশ বিশ্বের বুকে ভালো করতো। এটা মুস্তাফিজুরে দিয়ে সারা সমস্ত বিশ্ব বাংলাদেশকে চিনত, সেটা আমি মনে করি। কিন্তু কাজটা আসলে ঠিক করে নাই।
আমাদের ক্যাপ্টেনের কথা যদি বলি, যার কিনা আপনার টি-টোয়েন্টি খেলার যোগ্যতাই নাই, আপনার এভারেজ দেখেন, স্ট্রাইক রেট দেখেন, সব মিলিয়ে তার টি-টোয়েন্টি খেলার মতো যোগ্যতাই নাই, কিন্তু তাকে এমন সামনে একটা ওয়ার্ল্ড কাপের মতো একটা টুর্নামেন্টে তাকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে, যেখানে যেখানে সাকিব যেখানে সাকিব আল হাসান একজন অভিজ্ঞ প্লেয়ার, যার সব দিকে মানে সব কিছুতে এক্সপিরিয়েন্স আছে, সব কিছুতে তার ভালো একটা অভিজ্ঞতা আছে, এরকম একজন অভিজ্ঞতা প্লেয়ার রেখে শান্তর মতো একজনকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে। তো সেখানে আপনার আমেরিকার সাথে হারাটা এটা অস্বাভাবিক কিছু না।
সাকিবুল হাসান বা মাহমুদুল্লাহ দিত বা মেহেদি শেখ মেহেদি যা যদি মেহেদি হাসান মিরাজের নিত, সাইফুদ্দিনের নিত, তাহলে ম্যাচটা হয়তো আমরা একটু অন্য সিস্টেমে দেখতে পারতাম।
বিসিবি সম্পূর্ণ সে ডিসিশন নিছে, কিন্তু আমাদের ভক্তদের এবং দেশ দেশপ্রিয় ভক্তদের একটাই মতামত যে আমরা মনে করি যে কোনো ওয়ার্ল্ড কাপ টি-টোয়েন্টি আসরে সিনিয়র প্লেয়ারের অভিজ্ঞতার প্রয়োজন পড়ে বেশি, আর নতুন প্লেয়ারের চেয়ে সিনিয়র প্লেয়ারগুলো ভালো খেলবে, এটাই আমাদের বিশ্বাস ছিল। কারণ বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায় এতটা শক্তিশালী না হলেও বাংলাদেশের দলের ভিতরে অনেক অবদান রয়েছে সিনিয়র প্লেয়ারের, মাহমুদুল্লাহ রিয়াদ এবং সিনিয়র যারা আছে তামিম ইকবাল, সবার। নতুনের চেয়ে পুরাতন প্লেয়ারদেরকে আমরা বিশ্বাস রাখতে পারি, আস্থা রাখতে পারি তারা ভালো কিছু করবে। প্রথমত আমাদের দেশ দেশ যখন, যদিও আমি ইন্ডিয়ার জার্সি পরে রাখছি, ইন্ডিয়ার সাথে খেলে তারপর আমি দেশে সাপোর্ট করি, আর দেশের পরে আমার কাছে ভালো লাগে ইন্ডিয়া, এই জন্য আমি ইন্ডিয়ার জার্সি পরে আসছি।
সাকিব আল হাসান যে মাঝে মাঝে পাগলামি করে ভক্তদেরকে উড়াধরা মারে, এটা কিভাবে দেখে?
আসলে আমরা সবসময় মানে আমাদের জায়গা থেকে চিন্তা করি, মানে তার যে সে যে একজন মানুষ, যারা সুপারস্টার আছে, মানে আমরা কখনো তাদের জায়গায় আমরা মানে কখনো চিন্তা করি না, কারণ তাদের অনেক সময় প্যারাশানিতে থাকে, বিভিন্ন কাজে ব্যস্ততা থাকে। তো আমরা করে কি যখন মানে যখনই সামনে পাই তখন মানে সেলফি তুলতে চাই, করতে চাই, কিন্তু তাদেরও অবস্থাটা চিন্তা করতে হবে। তো সেই দিক থেকে মনে হয় যে মানে তেমন একটা বেশি কিছু না।
আপনার কি মনে হয় না যে একটু বেশি দিয়ে ফেলে?
আপনি হলে কি করতেন? মানে আপনারা হলে কি করতেন?
আমি হলে আদর করে বুকে টেনে নিয়ে আসতাম, যেভাবে জায়েদ খান করে আর কি।
এটা কি সবসময় সম্ভব? মানে আপনার মনের না, আপনার নিজের মানে একটা মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে।
না, জায়েদ খানও তো একটা সুপারস্টার, জায়েদ খান তো ভক্তদেরকে।
ইন্ডিয়া বাংলাদেশ মুখোমুখি হলে আমি অবশ্যই বাংলাদেশে সাপোর্ট করবো, যেহেতু আমার দেশ একটা জন্মভূমি, দেশে সাপোর্ট করবো, দেশ জিতলে আমি খুশি। আর যদি ভারত জিতে যাই তাহলে সাপোর্ট জিতলো, তাই এতটা খুশি না, তবে ভালো লাগলো আর কি, কিন্তু সবার আগে দেশ।